আমার এটা কানেক্ট হয়ে গেছে টফ করে আমার আচ্ছা আমার টফ করে আমার আচ্ছা দশ হাজার প্লাস হয়ে গেছে ঘটনাটা হচ্ছে আমি তো সকালে একটা পোস্ট করলাম খুব সকালে মনে হয় তখন আটটা বাজে অফ করো গানটা একদম অফ করে দাও সেটা হচ্ছে যে আমরা আমি বডি শ্যুট করছি তো এটা বলে বাবা কত মানুষ যাই হোক আমি ব্লেস থ্যাংক ইউ সো মাচ তো দেন আমি আসলাম শ্যুটে সারাদিন শ্যুট টুট করলাম করার পরে ফোন যখন হাতে নিলাম তখন মানে এটা খুব আমার জন্য আমি কিভাবে বলবো এটা আমি অনেক শকড যে এত ফোন কলের থেকে হচ্ছে যে এস এম এস যে আপনি ভাবেন আপনি মরে গেছেন ধরেন আপনারা কেউ বললো যে আপনার এক আত্মীয় মারা গেছে তো আপনি সেই আত্মীয়কেই ফোন করে জিজ্ঞেস করছেন আপনি কি বেঁচে আছেন আপনি আপনি মারা গেছেন কখন মারা গেছেন তো এরকম একটা ব্যাপার তো কোন একটা কোনো একটা পোস্টে বা রিউমার যে কোনো ওয়েতেই সেটা হচ্ছে যে আল্লাহ মাফ করুক যে আমার ঝুলন্ত মরদেহ কি আমার মরদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে তো আমার কথা হচ্ছে আচ্ছা আমি কমেন্টগুলো পরে দেখি আমি কমেন্টের দিকে চোখ পড়লে আমি আসলে কথাগুলো বলতে পারবো না তো কতটা শকিং আমার জন্য দেখেন মৃত্যু তো আসলে কেউ মানে কোনো মানুষের হাতে নেই এটা তো আপনি জানেন না যে কখন আপনি চলে যাবেন এই মুহূর্তে আমি চলে যেতে পারি কথা বলতে বলতে আপনাদের সাথে তো কিন্তু এমন আমি খুব স্বাভাবিক মৃত্যু কাছে চাই কিন্তু এরকম কোনো অস্বাভাবিক মৃত্যু আসলে আমি চাই না আমার জীবনে যেমন সুইসাইড করার বিষয়টা যে আমাকে বলা হচ্ছে যে মরদেহ কিভাবে এখন ধরেন কোনো কারণে যদি হম কোনো কারণে সত্যি সত্যি যদি আমার মরদেহটা আজ থেকে চার বছর আগে আমি এই কথাটাই বলছিলাম যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয় ভাববেন যে মানে আমি যদি মরে যাই ভাববেন যে এটা স্বাভাবিক মৃত্যু না আমাকে কেউ মেরে ফেলেছে সো আজকেও আমি সেম কথাটাই বলবো এই যে ঝুলন্ত ওটা উদ্ধার করলো অনেকেই আমার তারপর মৃত মানুষ লাইভ এসে কথা বলতেছে আপনাদের সাথে দেখেন মানুষ একটা হয়তো কোন একটা কার্যের জন্য আবার ওই চার বছর আগে যেটা হয়েছিল যে ফোকাস কোন একটা ফোকাস সরানোর জন্য পরিমণিকেই মানুষ বেছে নেয় আলুর দাম কেন বা কেন বাড়লো পরিমণির নামে নিউজ করে দাও তো কি নিউজ করলো পরিমণের একটা বিয়ে হয়েছে তো এখন বিয়ে দিয়ে দিতে পারছে না বলে মো একদম মেরে ফেলে ওকে ঠিক আছে এখন যেটা চলছে ইদানিং বাংলাদেশে মানে এই মুহূর্তে মানে আপনার সবাই তো অবগত আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে একজন স্বনামধন্য আর্টিস্টকে নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে সেটা তো আসলে কাম্য নয় সেই জিনিস নিয়ে যখন কথা হচ্ছে তখন এটাকে থেকেই থামাবার আমি জানি না আমার সেটাই মনে হচ্ছে আবার এটার পিছনে এমনও থাকতে পারে যে হ্যাঁ আজকে একটা জীবিত মানুষকে মেরে ফেললাম তারপর ও যদি কোনো রিয়াকশনটা না দেয় তাহলে এবার দেখি কোনো অ্যাকশনে যাওয়া যায় কিনা ভাই এত সোজা না এত সোজা না আমি আগেও বলছি ওই চার বছর আগে গলা বাজি এরকম গলা ফাটায় যে আমি সুইসাইড করার মতো মেয়ে না আর আমার জীবন এখন সুইসাইড করার মতো কোনো ইস্যুই নাই আমার জীবন ভাই বিন্দাস আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এই আমার নিজের লাইফ নিজের কাজ নিজের জীবন আমি খুবই খুবই খুশি সুখী একটা মানুষ এই মুহূর্তে আলহামদুলিল্লাহ মানে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক খুশি এই খুশির মধ্যে আপনারা কেউ আপনাদের জীবনযাপন ঢুকিয়ে দেবেন না মানে কোনো কিছু হলে ভাই আর অন্য কিছু খুঁজে পান না মানে পরিমণির কেন তো কি সমস্যা জীবনে একটা নিউজের হেডিংয়ের জন্য খালি পরিমণি নিয়ে টানা নেই কেন আপনাদের কী সমস্যা আচ্ছা যাই হোক ওই দুইটা জিনিস ক্লিয়ার করার কথা আমি বেঁচে আছি হ্যাপিলি সুস্থভাবে আমার কোনো অসুখে হয়নি আমি সারাদিন শ্যুটিং করেছি আর দ্বিতীয়ত আমার জ্বর হলেও মানুষ জানে আমি জানাই যে আমার খুব অসুখ আমার খুব মন খারাপ আমার খুব শরীর খারাপ আমার সব মানুষ জানে ঠিক আছে একটা মৃতদেহ ঝুলন্ত ভাবে আপনি মানে পাবেন এত সোজা না হ্যাঁ এসব প্ল্যান যদি মাথায় কারো থেকে থাকে আল্লাহ রাস্তা একটু হজ করে আসেন যে নিজের মনটাকে পরিষ্কার করে আসেন কালপিট এক একটা মানে ভাবেন এটা জলযন্ত মানুষকে মেরে ফেলতেছে আবার এটা নিয়ে নিউজ করতেছে আবার কি এটা এই মাত্র জানা গেল পরিমনির নিউজটা আসলে কি মৃত আর লাইনটাই মনে থাকে না কি লাইন বলো ঝুলন্ত মরদেহ কি এই রিলেটেড যেটা মানে নিউজটা এটা ভুয়া মানে কতটা সেম এরা মানে আচ্ছা এই টাকাটা আপনারা যে ইনকাম করবেন মানে এই অনলাইন ভিত্তি সব জিনিসপত্র করে এটা গিলবেন কিভাবে আপনাদের মানে হজমটা হবে কিভাবে আমাকে একটু বলবেন আপনি আসলে আদম মানুষ কোন প্রাণীর নাম নিয়ে আপনাদেরকে গালিগালাজ করা যায় না মানে ওদের তো নিজস্বটার নাম আছে যেমন শূকরের বাচ্চা মানে হচ্ছে শূকরের বাচ্চা অমুকের বাচ্চা হচ্ছে অমুকের বাচ্চা মানে একটা নিজস্ব পরিচয় আছে কিন্তু আপনাদের আসলে কোনো পরিচয়ই নাই আপনার একটা মানুষের একটা ভঙ্গি মানিয়ে কি জানি একটা আমি জানি না আসলে এটা কি কদিন খুব ভদ্রতদ্র হয়ে আপনাদের সাথে দেখাইছিলাম কিন্তু দেখি বাবা বাবা আমি তো আমার জীবনে থাকি এরা তো আমার জীবন ছাড়ে না মনে হয় না রে আমি যা আসলাম তাই মুখের উপরে কথা বলে দিতাম যেটা ভালো লাগতো না সেটা বলতাম ভালো লাগে না যেটা ভালো লাগবে সেটা বলতাম হ্যাঁ খুব করতাম আমি ওরকমই ঠিক আছি হুম হুম না না অ্যাভয়েড করা আমার সাথে আসলে যায় না আমি এই চার বছরে দেখছি তো আর বাচ্চা হয়ে যাওয়ার পরে হয় না যে আমি খুবই আমার বাচ্চার জন্য আমার নিজস্ব একটা জীবনযাপন বানিয়ে নিছিলাম আপনাদের থেকে সব কিছুর থেকে দূরে এটাও পছন্দ হয় না ভাই কি পছন্দ হবে তাহলে জীবনে তাহলে আমি আমার মতো চলি এবার আপনা আপনাদের কি পছন্দ আমি কিভাবে বুঝবো আপনার কোনটা রিসিভ করবেন কি করবেন না এতগুলো মানুষ আমাকে ভালোবাসে সব কিছুতে আমাকে সাপোর্ট করে আমার এইটুকুতে পেয়ে আমার জীবন এখানে এই যে এত মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে এত মানুষ আমার সাথে থাকতেছে কোনো কিছু মানে আক্কা না করে এটা কতটুকু মানে আমার জন্য একটা ব্লেসিং না মানে এটা কত মানুষ পায় বলেন আর কি লাগে জীবনে ভাই না আমার আর কিছু চাওয়ার নেই এই যে সাধারণ মানুষগুলো যে আমাকে এইভাবে ভালোবাসে আমার আসলে আর কিছু চাওয়ার নেই আর কিছু চাওয়ার নেই কি বলতে থাক বাবা আর না বলি আর আমাকে সুন্দর লাগতেছে যাই আলোতে যাই চুপ কর অনেকদিন আমি আমার ভাইবে নেই সুন্দর লাগতেছে না আমাকে বলেন বলেন আপনার এভাবে বলবেন আর আমার হাত বেড়ে যাবে মানুষের মৃত্যু কামনা করেন না নেই আর মানুষ পরিদের তো মৃত্যু কামনা করতেই নাই আল্লাহ মানে আল্লাহর জিনিসপত্র যেগুলো আল্লাহর হাতে একান্ত আল্লাহ হাতে সেগুলো নিয়ে বাড়াবাড়ি করেন না এগুলা এগুলো ঠিক না এগুলো পছন্দ করেন আল্লাহ আচ্ছা জায়গা অনেক কিছু বাবা আমি বেঁচে আছি বুঝছেন প্রমাণিত আর আমি জীবনের জীবনেও সুইসাইড করবো না আমার সুইসাইডের মতো জীবনে ঘটনা ঘটবেও না দেখো থাপড়ায় থাপড়া মারা ফেলতে পারি যারা সব নিউজ মিউজ করে যে মরে গেছে পরিমনি মানে মরতে মরবো তো অবশ্যই মরি স্বাভাবিকভাবে মরি এই এইসব ধরনের কথাবার্তা যে বলবে ওরা আমি ধরেন জানি না আমি মানুষ আমার কি মজা দেবে বলেন আমি নিজেরা নিজে নিয়ে এত মজা পাই আমি মাঝে মাঝে কি কি করি ওই ঘটনা দেখে আমি নিজে তিন দিন ধরে হাসতে থাকি স আমি জানি লাইফটা আমার জন্য কতটা পানি আমার যখন মন খারাপ হবে খুব মন খারাপ হবে কোনো একদিন হবে তো নিশ্চয়ই যেহেতু মানুষ সেরকম মাঝে মাঝে লাইফটা অন করে দেখবা এটা রেকর্ড করে রাখবো আমি আবার মাঝে মাঝে লাইফটা অন করবা দেখবা নিজেকে নিজে দেখে হেসে হেসে কুটকুটি হয়ে যাব খুশি হয়ে যাব মানে নিজেকে নিজে এন্টারটেন করা আর কি একটা পড়তে পারি না একটু আস্তে আস্তে কমেন্ট করে সবাই পাশে সবাই পাশে থেকে এগিয়ে যাও মানে পরেরা সময় কিউট আক্তার আই এম কমেন্ট রাগটা থামতে একটু টাইম লাগবে আমার তারপরে আপনাদের সাথে আরাম করে একদিন আড্ডা দিব ইনশাল্লাহ আমি সারাদিন শুটিং করলাম আমি সকালবেলা কিন্তু একটা পোস্ট করলাম যে আমাদের বডির শুটিং হচ্ছে কুরবানিদকে নিয়ে কুরবানীদের প্রোডাক্ট নিয়ে তো ওগুলো নিয়ে আমি লাইভে একটা স্টোরিও শেয়ার করতে পারিনি লাইভে আসা তো দূরের কথা দেখেন আজকে আমার এই সময় লাইভ আসার কথা কি যে আমি একটা সাকসেসফুল শ্যুট করলাম সবাইকে নিয়ে পুরো টিম নিয়ে হাজির হওয়ার কথা সেখানে আসেছি কি যে কি আমারটা নিউজ হিসেবে আমার মৃতদেহ মরদেহ উদ্ধার হয়েছে মানে ঝুলন্ত মরদেহ তো সেটা আমাকে লাইভে এসে প্রমাণ দিতে হচ্ছে যে না এই দেখো আমি বেঁচে আসছি মানে এর থেকে মানে এনিওয়ে এটা কি বলবো আর সরি আমি একটু বৃষ্টিতে ভিজছি আর সারাদিন বৃষ্টি হচ্ছে আপনারা জানেন তো মানে আমি যেখানে শুটিং করতে সেখানে আরও বৃষ্টি কালকেও বৃষ্টি হবে কালকে আমাদের শ্যুট আছে আমরা আমরা একটা প্ল্যান করছি কালকে পুরো শুটিংটা আমরা আসলে বৃষ্টি ভেজে ভেজে করব কিন্তু আমরা বাড়ি যাব না কালকে শ্যুটটা করবোই বৃষ্টি হলেও করবো ইনশাল্লাহ যদি সবাই সুস্থ থাকি আর আপনাদের ভালোবাসা যদি থাকে আপনি একটু ভিউ কমাই দেন তাইলে আমি চলে যাই আপনারা না আপনারা এই যে এই যে দর্শকরা আমাকে এত বেশি ভালোবাসেন আপনাদের জন্য মানে আমার কোনো কিছু আর তো আক্কা করতে ইচ্ছা করে না কারণ সবকিছু ছাড়িয়ে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন মানে কোনো কিছু আপনারা তো আঁকা করেন না আমি কেন করব তাহলে আমি যে পড়ি এই পরিমণিটা কারা বানাইছে ভাই আপনারাই তো বানাইছেন সো আপনারা আমার সাথে আছেন আমি আসলে আর কাউরে গুনি না মানে গোনার আসলে দরকার নাই তো এইসব ফেক পিপলদের গোনার টাইম নাই আপনার আমাদের আমার জন্য সব কিছু বাচ্চাদের নিয়ে বাসতে থাকুন জি ইনশাআল্লাহ রেজিনাপু আপু থ্যাংক ইউ সো মাছ হাসতে থাকুন বাসতে থাকুন পড়ি এত সুন্দর সুন্দর করে আমা আমাকে কান্না করে দেবো আমি না দুই মিনিটের জন্য লাইভে আসছিলাম যে দুই মিনিট কথা বলে চলে যাব কিন্তু আমার যাইতে ইচ্ছে করতেছে না এত সুন্দর সুন্দর কমেন্ট এত লাভ রিঅ্যাক্ট অনেক দিন পরে অনেক গুণে বেছে কথা আমাকে বলতে হয় না এজন্য আমি অনেক হ্যাপি কারণ আমি আমার নিজস্ব আ নিজস্ব হ্যাঁ আমার হয়েছে চিন্তা করেন দেখেন সব জায়গায় মার্কেটিং আছে আমার এখানে মার্কেটিং ম্যানেজার বসে আছে বডির ও এখন বলতেছে শিট আমি ওহ শালা কি হলো আবার আমি তাকাইছি কি হয়েছে বলে এখানে বডির একটা ড্রেস পরে বসলে ভালো হইতো বডির প্রমোশন হয়ে যেত বুঝতে পারতেছেন সবাই প্রমোশন খুঁজতেছে বাট আপনারা এই যে পরীকে খোঁজেন এতেই আমার আত্মার শান্তি আমার আর কিছু চাই না আপনারা এরকম আমাকে ভালোবাসেন একদম নির্ভেজাল ভালোবাসা আমার সত্যি আর কিছু চাই না আপনারা আমার দুই বাচ্চার জন্য দোয়া করেন আমার জন্য দোয়া করেন দেখেন আপনার আসলে আমার জন্য দোয়া করেন আমার দুই বাচ্চার জন্য আমাকে সুস্থ হয়ে অনেক সুন্দর করে বাঁচতে হবে আপনারা আমার পাশে থাকেন আল্লাহ হাফেজ হ্যাঁ সবাই ভালো থাকেন আমি কিন্তু বেঁচে আসছি এই যে এই যে আপনাদের পড়ি আল্লাহ হাফেজ